কোনটা তাদের কোনো খবর নাই। কথা বলেন ঠিক কিনা? গোসলের ফরজ কিন্তু তাদের কোনো খবর নাই, নামাজের ফরজ ওয়াজিব সুন্নাত মুস্তাহাবের কোনো পাত্তাই নাই। এমন মুসলমানের অভাব নাই। যখন আমার আপনার সন্তানগুলো এরকম সরকারি বিভিন্ন শিক্ষায় শিক্ষিত হয়ে উচ্চপদস্থ কর্মকর্তা হচ্ছেন, কিন্তু দিনের কোনো খবর না থাকার কারণে, ওই দুনিয়া নিয়ে ব্যস্ত থাকার কারণে আজকে দিন থেকে বঞ্চিত হয়ে গিয়ে এমন অবস্থা হয়েছে, তারা কোরআনের বিরুদ্ধাচরণ করছে, হাদিসের বিরুদ্ধাচরণ করছে, উলামায়ে কেরামের বিরুদ্ধাচরণ করছে, আল্লাহ এবং আল্লাহর রসুলের বিরুদ্ধাচরণ করছে। এই ব্যাপারে তারা অনবগত। কথা বলেন ঠিক কিনা? কিন্তু যদি এই নুরানিতে আপনার আমার সন্তান মাত্র তিন বছর পরে জরুরি মাসলা মাসাইলগুলো শিখবে, ফরজ ওয়াজিব সুন্নত মুস্তাহাবগুলো শিখবে, যে শিক্ষাগুলো আমার আপনার মুসলমান হিসেবে অত্যাবশ্যকীয় ফরজ, এই বিষয়গুলো শিক্ষা অর্জনের পরে যখন সে ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার হবে, আশা করা যায় সেই তসলিমা নাসরিনের মতো আর শরীফ আহমদের মতো কুলাঙ্গার হবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদেরকে এই এলাকার জন্য আমি মনে করি এই নুরানির কার্যক্রম হইল রহমত স্বরূপ। কথা বলেন ঠিক কিনা? অতএব প্রত্যেকটা মা বোনকে এবং ভাই বাবাজিদেরকে দৃষ্টি আকর্ষণ করছি, পুরা মহল্লার একটা মুসলমানের সন্তানও যেন এমন না থাকে যে সে এই তৃতীয় শ্রেণী পর্যন্ত নুরানি না পড়েই ওই ডাক্তার মাস্টার ইঞ্জিনিয়ার জন্য দৌড়তেছে। তৃতীয় শ্রেণী পড়ে তারপর জরুরি মাসলা মাসাইলগুলো শিখে নিবে এর ভিতরেই, তারপর নিয়ে চতুর্থ পঞ্চমে নিয়ে ভর্তি করে দিবেন। ইনশাআল্লাহ দুনিয়া এবং আখিরাত উভয়টার ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করবেন। আল্লাহ তাআলা বুঝার তৌফিক দান করেন। পরিচালক।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে, নুরানি আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে। এইখানেতে পড়বে যারা পাবে হুর গেলমান রে, এইখানেতে পড়বে যারা পাবে হুর গেলমান রে। নাজাতের বার্তা নিয়ে, তাওহীদের পতাকা নিয়ে, নাজাতের বার্তা নিয়ে, তাওহীদের পতাকা নিয়ে এলো নুরানি ধরার মাঝে, এলো নুরানি ধরার মাঝে। শুনলে মুসলমান রে, নুরানি আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে।
এইখানেতে পড়বে যারা পাবে হুর গেলমান রে। ইসলামের সুশিক্ষা নিয়ে হেরা গুহায় সেই প্রদীপ নিয়ে, ইসলামের সুশিক্ষা নিয়ে হেরা গুহায় সেই প্রদীপ নিয়ে, দেশে দেশে খুলে দিল, দেশে দেশে খুলে দিল জান্নাতি বাগান রে। নুরানি আমাদের জান রে, নুরানি আমাদের প্রাণ রে। এইখানেতে পড়বে যারা পাবে হুর গেলমান রে। সোনামণিদের প্রিয় সাথী হয়ে কোরআনের নির্ভুল ইলম নিয়ে, সোনামণিদের প্রিয় সাথী হয়ে কোরআনের নির্ভুল ইলম নিয়ে।
সকলে বলি মারহাবা।
মারহাবা।